সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের রজলিতে, রজলি রবিউল ভাইয়ের গুদামে। দর্শক, পর্যাপ্ত পরিমাণে আমরা দেখছি মরিচ স্টক রয়েছে। এগুলো মরিচ উনি যার যেটা অর্ডার রয়েছে সে অনুযায়ী উনি তাদেরকে পাঠাচ্ছেন এবং হাট থেকে খরিদ করে আনে রাখতেছেন। এখানে আমার হাতে যেগুলো দেখতেছেন জিরা মরিচ। দর্শক, আমি রাত্রেবেলা রয়েছি জিরা মরিচ। আজকে 20শে জুন 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, এই বৃহস্পতিবারে আপনাদেরকে দেখতেছেন যে এই গদি ঘরে পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে। আর এই মালগুলোই উনি বিভিন্ন পার্টির, এবং এই যে ওটা জিরা দেখতেছি, এই যে দেখেন এখানে এখানে রাখতেছি মোটা মরিচ। এটা মোটা মরিচটা দেখেন, এই যে মোটা মরিচটা রয়েছে। তো ওনার মুখ থেকে আমরা শুনবো মোটা মরিচের বাজার উনি কী দিচ্ছে। আর এরা আপনারা জানেন, এখানে রাতের বেলা আমরা রাতের বেলা রয়েছি, এখানে উনার চাটালেই মালগুলো শুকানো হয়। তা উনার মুখ থেকে আমরা শুনবো বাজার কি যাচ্ছে বর্তমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গদি ঘরেতে দেখতেছি অনেকগুলো মরিচ
হ্যাঁ, মরিচ কিনতে পাওয়া যায় তো এখানে।
এখানেই পাওয়া যাচ্ছে। হাটে এখন কি যাওয়া হচ্ছে না হয় না?
হ্যাঁ, হাটে যাই, ঈদের জন্য হাটে যাওয়া হয় না, ঈদের তো এখনো কেনা বেচা শুরু হয় না এখনো।
ওই রকমটা শুরু হয় নাই। তা আপনার কলেজ কালকে থেকে শুরু হবে।
না না না, হয়তো কালকে থেকে কেনা বেচা শুরু হবে। হুম।
এখনো বর্তমানে তো রানিংই তো অনেকগুলো মরিচ রয়েছে।
এখানে ঘরে আমদানি হয়, কৃষকগুলো নিয়ে আসে এখানে ঘরেই।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমান আপনার জিরা মরিচটা কি রেটে চলতেছে কিনা?
জিরা মরিচ যেটা ভালো মানের মরিচ, এটা ৯১০০ 200 থেকে ৯৩০০ ৪০০ পর্যন্ত।
এই রেট?
আর যেটা নিম্ন মানের, এটা ৮০০০ও পাওয়া যায়, ৮৫০০ পাওয়া যায়।
জি জি,
তবে নিম্নমানের মরিচ কিনে দিলে আসলে বদনাম হয়ে যায়, এই জন্য আমরা নিম্নমানের মরিচটা কিনি না।
৮,০০০ টাকা থেকে শুরু করে ৯,৫০০ পর্যন্ত কোয়ালিটি ভেদে মরিচ জিরাটা।
৯৫০০ পর্যন্ত আছে। হ্যাঁ, এটা বিভিন্ন জন বিভিন্নভাবে কিনে, শুধু নামে মাত্র জিরা।
ও
অরিজিনাল জিরা কিনতে গেলে ৯২০০ থেকে ৯৩০০ ৪০০ টাকা কিনতে হবে অরিজিনাল জিরা।
জিরাটা। আর এদিকে সেকাটা
সেকা চলতেছে ৭৫০০ থেকে ৮১০০ ২০০ পর্যন্ত চলছে, ওইটা মান ভেদে।
মান ভেদে। আচ্ছা আচ্ছা, আরেকটা মরিচ আমাদের পাওয়া যায় মিষ্টি ঝাল, যেটা এই যে আপনার টেবিলে দেখতেছি মোটা মরিচ।
হ্যাঁ, মিষ্টি জাল মোটা, জি জি, মোটা মরিচ। এইটার বাজার চলতেছে আজকে, এটা আমরা কেজি ৭৮০০ টাকা এটা।
দর্শক, এই যে ওনার টেবিলেও রয়েছে মরিচ। উনি শুধু মরিচের ব্যবসা করে না, পাশাপাশি কিন্তু উনি ভুট্টার ব্যবসা করে।
হুম
যে দেখেন ওনার টেবিলে কিন্তু ভুট্টাও রয়েছে।
হুম হুম।
ওনার কাছে মরিচ, ভুট্টা, ধান, গম যা আছে সব পাবেন। তো এই সিজনালি যে ব্যবসাগুলো থাকে সবগুলো ওনার কাছে থাকে। এই যে দেখেন মরিচ, এইটা মোটা মরিচ, অনেকে চট্টগ্রামের পার্টিরা মিষ্টি ঝাল হিসেবে নামে পরিচিত এই মরিচটি ওনার কাছে রয়েছে।
হ্যালো, ওয়ালাইকুম। জি ভাই, জি। হুম।
দর্শক, আমরা ওনার কাছে দেখতেছিলাম এই যে মরিচ ওনার টেবিলে রয়েছে। তো এই মোটা মিষ্টি ঝালটা, মোটা মরিচটা কত গেছে বাজারে?
এটা ৭৫০০ থেকে ৮০০০ পর্যন্ত বাজার। এটা
৮,০০০ পর্যন্ত। পঞ্চগড়ে তো মোটামুটি তিনটা মরিচই পাওয়া যায়।
তিনটা মরিচ পাওয়া যায়, কারেন্ট পাওয়া যায়।
হ্যাঁ, কারেন্টটা কত? কারেন্টটা?
কারেন্টটা ভালো মানের মরিচ কিনতে গেলে এটা ৯৫৫০ থেকে ১০,০০০ পর্যন্ত।
আচ্ছা,
আবার নিম্নমানের যেটা আছে এটা ৮৫০০ থেকে ৯০০০।
এই মুহূর্তে যদি কেউ কোলেস্টোর করতে চায়, যে বাজার অনুযায়ী আছে, কোলেস্টোর করলে আপনার কি মনে হয় লাভ করতে পারবে এখন?
হুম। আসলে হচ্ছে কি, এটা তো বলা যাবে না, এটা তো স্টক বিজনেসটা সবটা ভাগ্যের উপর নির্ভর করে।
জি জি জি,
অন্যান্য বছরের তুলনায় এবারে বাজারটা কম আছে।
কম আছে।
সেক্ষেত্রে যদি ভাগ্যে থাকে তো আশা করা যায় হবে, আর যদি ভাগ্যে একবারে না থাকে তাহলে তো জুলুম করে কিছু করা যাবে না।
সেটা বলা যাবে না। আপনার মাধ্যমে তো অনেক ব্যবসায়ী কোলেস্টোর করছে।
হ্যাঁ, করছে অনেক, হ্যাঁ অনেকেই করে।
পিছনে একটা সাইনবোর্ড দেখতেছি আপনার, এটা কি?
আসলে এই ভাই ইনারাও মাল নিয়েছিল আমার কাছে, আসে আবার বলছে যে আমাদের কিছু ইয়েটা রাখেন, রাখলে পরে কেউ যদি রাখে।
হ্যাঁ হ্যাঁ, ইনারাও আপনার কাছে মাল রাখছে, তারাই কোলেস্টোর করছে, আর তারাই আবার ব্যানার লাগাই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ লাগা দিয়ে গেছে, বলতেছে কেউ যদি আবার রাখে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো ভালো করে রাখবো
আচ্ছা আচ্ছা, যদি কেউ কোলেস্টোর করতে চায় আপনার মাধ্যমে কোলেস্টোর করতে পারবে, বিক্রির দায়িত্ব
ইনশাল্লাহ। করা বিক্রি তো ইনশাল্লাহ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
দর্শক, আমি বরাবরই হাটে ভিডিও করি, তো ওনার কলেজ ওনার গদি ঘরে আমি রাত্রেবেলা আসলাম। তো মোটামুটি আপনাদেরকে আজকে 21শে 6 2024 রোজ আপনার বৃহস্পতিবারে বাজারটি জানানোর চেষ্টা করলাম। আমাদের এইখানেই এই যে স্কেল করা হয়, এখানে কম্পিউটার অপারেটর আছে, ওখানে আমাদের আবু ভাই স্কেল করা হয়। পাশাপাশি ওনার এখানেই গদি ঘর, এই গুদাম ঘরে সমস্ত মরিচ এখানে রয়েছে। আর দিনের বেলা হলে আমি আপনাদেরকে ফুললি দেখাইতে পারতাম। এই মাঠে উনি মরিচ শুকায় প্লাস ভুট্টা শুকায়। তো এই ছিল বাজার দর। আপনাদের এই যে রবি ট্রেডার্স, রবি ভাইয়ের প্রতিষ্ঠান, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। সর্বোপরি আপনাদেরকে চেষ্টা করবে মরিচগুলো ভালো মানের কিনে দিতে। আর টাকা পয়সা নিয়ে যারা দূর দূরান্তে রয়েছেন, যে আপনারা চিন্তা করতেছেন যে টাকা পয়সা লাগাইলে আমাদের কি হবে না হবে, এটুকু নিশ্চিত থাকেন যে টাকা পয়সা নিয়ে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে এবং মাল ক্রয় করে দিতেও আপনাদের এই ধরনের ভালো মালিক কিনে দিবে ইনশাল্লাহ। উনি দীর্ঘদিনের ব্যবসা উনি করতেছেন, এ বিষয়ে ওনার অভিজ্ঞতা রয়েছে। তো আপনাদের পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল, আসবেন, বাজারগুলো ঘুরে ঘুরে দেখবেন। সিস্টেম কি আপনাদের পার কেজিতে 2 টাকা?
পার কেজি 2 টাকা মতো।
2 টাকা কমিশন। জি দর্শক, ওনাদের পার কেজিতে 2 টাকা কমিশন। চাইলে আপনারা আসতে পারেন। আগামীকাল ফুটকিবাড়ি হাট রয়েছে, সকাল সকাল হাটটি শুরু হয়ে যাবে। আগামী 22 তারিখ শুক্রবার আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।